আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই জানাবেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটি দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। দেখছি হঠাৎ করে আর কি আমার দাদা অনেক বেশি অসুস্থ, ভাবলাম যে যাই। আর এরকম ছোট বাচ্চা নিয়ে হচ্ছে যাওয়াটা মানে কষ্টদায়ক। আর তিনটা বাচ্চা নিয়ে আবার সাথে ব্যাগ এগুলো নিয়ে হচ্ছে যেতে বেশি কষ্টদায়ক আর কি। যাই হোক, এখন হচ্ছে আমরা রেডি সেডি হয়ে গিয়েছি। ভাবলাম রেডি হওয়ার পর আপনাদের মাঝে শেয়ার করি। এখানে বরকাও পরে নিয়েছি, পুরো ফুল রেডি আর কি। ছেলে মেয়েদেরকে গোসল করে একদম রেডি করে দিয়েছি। এখন হচ্ছে যাব। আর এই এখন আর কি ক্যামেরাটা চালু করলাম। যাই হোক, যদি আমার ব্লগ ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। আর ফুল সাপোর্ট করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিওটি কিন্তু একদমই দেখে নেবেন। যাই হোক, এখানে হচ্ছে এখন লাল সবুজ গাড়িতে বাসে আর কি বসে পড়লাম। এখন হচ্ছে এটা দিয়ে যাব। আর এখানে লাল সবুজ এসিও আছে, সাথে হচ্ছে আরাম করে মানে যাওয়া যাবে। এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে অন্য অন্য বাসে যাওয়া অনেক বেশি কষ্ট, আর গরম কিন্তু অনেক বেশি। যাই হোক, এখানে বসে পড়লাম, বসে এখন ভালোই লাগছিল। আর এখানে মেয়েও আমার ইরাও ছিল, আর বাবা আমাদেরকে আর কি দিয়ে আসবে। যাই হোক, এখানে এখন যাই আর আপনাদের মাঝেও শেয়ার করি, রাস্তার ভিউটাও শেয়ার করব।
কিন্তু আমার নানু বাসায় আছে।
ও শেষ চলতেছে। অটো দেখ, ওই যে একটা অটো। ওরে বাবারে, কি রাস্তা!
ওরে বাবা,
টিপিসি।
করিস না, পাগল মতন দেখাচ্ছে, করিস না।
এই বাবা, মামা কই?
আছে, এই যে।
ওলে আবার তাকাইছে বেরিয়ে।
বসো ওদিকে, ঘুরে এবার।
দিদা, আমি তোর ফাঁকা দিয়ে দেখি।
দেখ, এখন বালিশটা ঠান্ডা লাগছে। এদিক দিয়ে জঙ্গল পরে বানা।
এই যে, আরে আমাদের সাইড আগে।
আমি কল দিছিলাম, কই আসলি রে তখন? কল তারি।
বাস থেকে নেমে হচ্ছে অটো দিয়ে আসতে হয়, আর এই তো অটো দিয়ে একদম বাসার সামনে, একদম এখান দিয়ে হচ্ছে নতুন রাস্তা হয়েছে অনেকদিন আগেই, বাসার সামনে একবারে বাসার সামনে আসা যায়। এখন একটু সামনে আর কি একটু হাঁটা লাগবে 1-2 মিনিট, 1 মিনিটই। যাই হোক, এখন হচ্ছে নেমে পড়ছি অটো থেকে। আর এই তো আশেপাশে ইয়ার ভিউটা অনেক বেশি সুন্দর, গাছপালা। আমরা তো ঢাকা শহরে থাকি না, থাকি এই জন্য তেমন গাছপালা দেখিও না, আর তেমন গাছপালা নাই। যাই হোক, এখানে হচ্ছে গ্রাম দেশটা অনেক বেশি ভালো লাগে। আর আমাদের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জে, আর গ্রাম হচ্ছে কাইনুলিবিটা, আপনাদেরকে জানালাম। যাই হোক, এখানে এই তো আমাদের বাসায় এখন চলে আসছি। আর প্রচুর রোদ ছিল, গরম প্রচুর পরিমাণ, এমন বেশি গরম লাগতেছিল, ভাবতেছি যে কখন যাব। যাই হোক, এখন তো যেহেতু চলে আসলাম বাবার বাড়ি, আর আমার দাদা যেহেতু অসুস্থ, ভাবলাম মানে অনেক বেশি অসুস্থ, এই জন্য বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে চলে আসছি দেখার জন্য।
এ তো পানি দিয়ে এতই কম। হ্যাঁ, তোমার পানি কই?
যেহেতু আসছি ভাবলাম যে তাহলে অনেক দিন নিয়ে এবার থেকেছি, মানে ভাবছি যে তেমন থাকবো না থাকবো না থাকবো না বলে আর কি অনেক দিনই থাকা হইলো। যেহেতু প্রচুর গরম, এই জন্য আমি এখানে ট্যাং বানানো শুরু করে দিলাম। আর এখানে চিনি দিয়ে দিচ্ছি, ঠান্ডা পানি দিয়ে হচ্ছে বানাবো। এখানে চিনি, তারপর হচ্ছে ট্যাং দিয়ে হচ্ছে ছেলে মেয়ে আমাদের তিনজনের জন্য আর কি আমি বানিয়ে নিচ্ছিলাম।
আমাকে দাও।
গাবো।
এ সাদা পানি ক্যামেরা তো দেখেন নিচে করে এই যে ঘুরে দেখেন। দুটো দেখেন। এইভাবে করতে হয়, এইভাবে দেখেন।
আমার একটা স্যান্ডেলও নাই।
নে আসেন আসেন,
দাঁড়ান, আমার একটা এই
নে একটু নিচে যা, নিচে নাম একটু, ওদিকে যা।
দে Thanks.
এটা আমি আগে পাইছি।
ওদিকে একজন একজন করে খাবি।
আমি
না।
নে খা, আগে তুই খা।
কেন তো আস্তে আস্তে খাই কেন আমি তো আস্তে আস্তে খাই।
ওদিকে বসে খা, ওদিকে বসে। আচ্ছা খাইস, ইদা ইদা খাইব না।
আচ্ছা, একটা কাম খাবো না, যে এগুলো আম খাবো না।
মামাই কিন্তু খাইবো।
কি কি যেন নাম? তুই খাইয়া নানির চামিচ লাগাইছে আমার হাতে। গ্রাম দেশ। আর আস্তে আস্তে প্রায় বিকাল টাইম হয়ে গিয়েছিল। এখানে আমার ভাই হচ্ছে পাঁপড় নিয়ে আসছে, আমাদের এদিকে বিক্রি করে। এর আগে তেমন খাওয়া হয় না, ঢাকা শহরে এগুলো হচ্ছে দেখি না। আর কে কে খেয়েছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আমাদের গ্রামে তো এগুলো ছিল, এই জন্য আর কি খেতে পেরেছি। এর আগে অনেক বিয়ের আগে খেয়েছিলাম, বিয়ে হওয়ার পর এরকম খাওয়া হয়নি। যাই হোক, এখানে কি কি রান্না বান্না হয়েছে সেটা আপনাদের মাঝে শেয়ার করে ফেলি। এখানে হচ্ছে মাছ ভুনা, সাথে হচ্ছে পটল ভাজা। এই তো মা এই রান্না করছিল, আমি একটু নাড়াচাড়া দিয়ে আর কি আপনাদের মাঝে শেয়ার করছি। আর এখানে পাঙ্কাশ মাছ হচ্ছে ভুনা, ভুনাটা খেতে ভালোই হয়েছিল। যাই হোক, সাথে হচ্ছে বুটের ডাল, বুটের ডালটা হচ্ছে আমি রান্না করব এখন। আর এখানে আমি ডিম নিয়ে নিব, তারপরে হচ্ছে বুটের ডালটা রান্না করব। ডিম দিয়ে খেতে বুটের ডাল কিন্তু অনেক বেশি ভালো লাগে। কে কে খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমাদের হচ্ছে গ্যাসের চুলায় রান্না করা হয়, মাটির চুলায় রান্না করা হয়, কারণ গ্যাসটা তেমন বেশি আসে না, এই জন্য আরও সমস্যা, এই জন্য চুলার মতো রান্না বান্না করা লাগে। আর গ্যাস এত কম যে রান্না করা মুশকিল। যাই হোক, পরে সন্ধ্যার পরে হচ্ছে গ্যাস আসে, আবার বিকাল টাইমে, মানে বিকাল বলতে দুপুর টাইমে আর কি, দুপুর টাইমেও গ্যাস থাকে, আর সকালেও থাকে না, আর মানে এই জন্য সমস্যা।
এর মধ্যে
যাই হোক, এখানে রান্না করেছি, আরও একটু রান্না হবে, চুলাতে বসিয়ে রাখবো।